আসসালামু আলাইকুম সবাইকে, আমি Alliance Consultancy থেকে ইসরাত জাহান ইমা বলছি। যেখানে কাজ সেখানেই সাফল্য। আজ আমি আপনাদের শেয়ার করব সাইপ্রাসের একটি ভিসা সাকসেস স্টোরি। তো আমাদের সাথে আছেন আজকে রাব্বি হোসেন ভাইয়া। ভাইয়ার তো ভিসা হলো, কেমন ফিল করছেন?
তো আলহামদুলিল্লাহ। আর আমি যখন শুনলাম যে আমার ভিসা হয়েছে, আছে গতকালকে শুনলাম যে আমার ভিসা হয়েছে, তখন থেকে তো আসলে আলহামদুলিল্লাহ খুব ভালো ফিল করতেছি। আর এখানের সাথে জার্নিটা আসলে বেশ মজাদার ছিল। আমি আসলে কয়েকটা এজেন্সিতেই মানে আমার মানে যাওয়া হয়েছে ওইখানে, কিন্তু সব জায়গায় একটু আলাদা আলাদা এক্সপিরিয়েন্স, মানে সবার কথাবার্তার সাথে একটু মানে আমার সাথে সামঞ্জস্য ছিল না। তারপর আমার একটু সিজিপিএ কম ছিল, সো নর্মালি এই প্রবলেমটা ফেস করতে হয়েছে। কিন্তু এখানে আসার পর তো এই ব্যাপারটা আসলে একটু দেখলাম যে ওনারা খুব ফ্রেন্ডলি নিয়েছে, যে বললো যে না ইনশাল্লাহ হবে। তারপর থেকে এখানে জার্নি, তারপর তো সব কিছু স্মুথলি হয়ে গেছে। আর আমার সবচেয়ে বড় যেটা ইয়া ছিল, আমার পেপারসের নিয়ে একটু প্রবলেম ছিল, সো পেপারস গুছানো, মানে এই ব্যাপারটা আসলে এই Alliance Consultancy আমার খুব হেল্প করছে এখানে, যে আমার সব পেপারস ওনারা গুছাই দিচ্ছে, আমি অনলি জাস্ট পেপারগুলো ওনার কাছে দিছি, উনি সব জায়গা যেখানে যেখানে লাগে ওইটা সব কমপ্লিট করে দিছে। মানে এটার জন্য আসলে স্পেশালি thanks আপনাদের পরিবারকে।
ভাইয়া, তাহলে আমার দায়িত্বটা আপনাকে বুঝাইয়া দেই।
আচ্ছা, আমি আনবক্স করছি সেটা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে সত্যি বলতে হয় কি, মানে দেখেন এখন আমি আসলে একদম লাস্ট টাইমে হয়তো অ্যাপ্লিকেশনটা করেছিলাম। তো আসলে আপনাদের এই যে টিম ওয়ার্ক, এত সুন্দর হার্ড ওয়ার্ক, আসলে অন্য এজেন্সির থেকে এইটাই আপনাদের একটু ডিফারেন্ট করে আর কি। তো সব মিলে আসলে আপনাদের পরিবারকে অসংখ্য ধন্যবাদ যে এত অল্প সময়ের মধ্যে মাত্র ১ মাস ১০-১৫ দিনই হবে, তো এর মধ্যে এই ভিসাটা আসলে পাওয়ার জন্য আসলে আপনাদের আসলে সত্যি মানে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আসলে আপনাদের ধন্যবাদ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ যে ভাইয়া হ্যাপি। তো আমরা মনে করি সাফল্য পর্যন্তই আমাদের দায়িত্ব শেষ না, সেজন্য ভাইয়ার ফিউচার জার্নিকে আরও বেশি ইজি করে দিতে অ্যালায়েন্সের পক্ষ থেকে ভাইয়া পাচ্ছেন একটি ল্যাপটপ। কংগ্রেচুলেশনস ভাইয়া।
Thank you আপু।
My pleasure.
আচ্ছা, ল্যাপটপ মানে উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। আর হলো এই হলো আমার ব্লু পেপার। আর অসংখ্য ধন্যবাদ অ্যালায়েন্স ফ্যামিলিকে আমার এত এই জার্নিটা স্মুথ করে যাওয়ার জন্য। অ্যান্ড ফিউচারে ইনশাল্লাহ দেখা হবে সাইপ্রাসে।